কিস্তি নিয়ে বিল্ডিং করে এখন আর কাজ করতে পারতেছে না। কুষ্টিয়া জেলার একজন ব্যক্তি এই বিল্ডিংটি তৈরি করেছিল, প্রায় 20 লক্ষ টাকার মতো লেগেছে। পরবর্তীতে কিছু টাকা কিস্তি নেওয়ার পরে আর কাজটি করতে পারতেছে না। লোকটি আসলে একজন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি। তো ভাবছিল যে কাজের ফাঁকে ফাঁকে হয়তো কিস্তিটা পরিশোধ করা যাবে, তাই নিজে থাকার জন্য একটি বাড়ি তৈরি করবে বা বিল্ডিং তৈরি করবে। আমাদের সকলেরই স্বপ্ন থাকে একটি বিল্ডিং তৈরি করা বা একটি বাড়ি তৈরি করা। তো এখানে আসলে আপনারা দেখতেছেন বাড়িটি মোটামুটি ভালোই করেছে উনি, সব কিছুই ঠিক আছে, কিন্তু কিস্তি নেওয়ার পরে এই কিস্তিটা মুনাফা আকারে দাঁড়িয়ে গেছে এবং এই কিস্তিটা আর পরিশোধ করতে পারে নাই এবং বিল্ডিংটাও উনি শেষ করতে পারে নাই। আর কিস্তির টাকার জন্য ওনার পাশে একটা জমিন ছিল, সেই জমিনটাও বিক্রি করে দিয়েছে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি সবসময় লাইভে বলে থাকি এবং আপনাদেরকেও বলে থাকি, যদি সামর্থ্য থাকে তাহলে বিল্ডিং করার পুরো টাকা যদি আপনাদের কাছে থাকে তাহলে কাজ ধরবেন, আর যদি পুরো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে কাজ না ধরাটা ভালো। জীবনের অর্জিত সকল অর্থ কিন্তু একটা বিল্ডিংয়ে পুরো টাকাটা লাগানো একদম বোকামি। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন shokinhouse Facebook page ও ইউটিউব চ্যানেল shokinhouse। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, ভিডিওটি শুরু করি। শুরুতে কথা হলো যে কিস্তি নিয়ে বিল্ডিং করলে লাভ হবে না ক্ষতি হবে। আমি এই ধরনের অনেক লাইভ করেছি, তবে সকলেরই যুক্তি ছিল যে না। তবে আমি মনে করি হয়তো বিশেষ ক্ষেত্রে টাকাটা লোন লওয়া, ব্যাংক থেকে লওয়া বা কিস্তি নেওয়া, এটা জরুরি ক্ষেত্রে প্রয়োজন আছে এবং নিতে হবে এবং করতে হবে কাজ। তো এ বাইয়ে আসলে দেখা গেছে যে সবগুলো রুম মোটামুটি পরিপাটি করেছে, সিঁড়ি দিয়েছে, বাউন্ডারি দিয়েছে, সামনে মোটামুটি দরজাও দিয়েছে। এখন টাকার অভাবে তো আর বিল্ডিং করা হচ্ছে না। তো এই পরিপ্রেক্ষিতে আপনারা দেখতেছেন জানালা, দরজা এবং উপরে উনি টিন শেড দিয়েছে, কোনো রকম টিন শেড দিয়ে এখন বাড়িতে থাকতেছে। কুষ্টিয়া জেলার এই ব্যক্তিটি আসলে কিস্তি নেওয়ার পরে আর কাজ করতে পারে নাই। তো আসলে আমাদের যখন পূর্ণাঙ্গ এক টাকা হবে তখনই আমরা কিন্তু আসলে বিল্ডিংয়ের কাজ করব, এটাই নিয়ম। আর জীবনের অর্জিত সকল অর্থ কিন্তু এখানে ব্যয় করা যাবে না। এই কারণে দেখা গেছে যে কাজ ধরার আগে ভাবতে হবে আমাদেরকে এবং ভাবার পরে আমরা কিন্তু কাজ করব। তো আসলে আজকের ভিডিওটা এই জন্য দিয়েছি, আমরা অনেকে কিস্তি নিয়ে থাকি এবং কিস্তি নেওয়ার পরে আমাদের ফল কিন্তু খুবই ভয়াবহ হতে পারে। অনেকে ব্যাংক থেকে লোন নেন, এই লোন খেলাফি হয়ে যায়, পরবর্তীতে বাড়ি বিক্রি করেও লোন শোধ করা অসম্ভব হয়ে যায়। তো আসলে বিষয় হলো যে আমি লোকটার বিল্ডিংটা দেখে আমার কাছে খুবই মর্মাহত লেগেছে। আমি খুবই দুঃখ প্রকাশ ছাড়া কিছুই করার নাই। আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই চিন্তাধারা করে বাড়ি করবেন, আপনাদের অবকাঠামো সুন্দর হোক।